Hello everyone, welcome back to my channel, new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, and good morning to everyone. So আমি ঘুম থেকে উঠেই প্রথমে ভাবতে থাকি যে কোন কাজটা আগে করব আর কোনটা পরে। তো প্রতিদিনই এরকম হয়। তারপর মানে যদি ধরো একটা কোনো রান্নাবান্না রান্নাবান্নাই হোক বা ঘরের কাজই হোক না কেন, সবটাই রাত্রেবেলায় মানে একটা মানে ভাবতে থাকি যে কী রান্না করব সকালবেলা। বরকে জিজ্ঞেস করি কী রান্না করব, কী রান্না করব। যাই হোক, তো ও তো যাই বলে বলে, নাহলে অনেক সময় আমাকে আমি বকাও খাই যে প্রতিদিন কি আর বলে দিতে হয় নাকি। তো এই হচ্ছে কথা। তো আমি এখন ঘরের কাজ স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের এই ব্লগটা খুব খুব খুবই ভালো লাগবে। সো চলো, let's start it. তো আমার উঠান ঝাড়ু দেওয়া অলমোস্ট কমপ্লিট। তাছাড়া হচ্ছে কি দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে অনেকগুলো কাপড়, সেগুলো কাচতে হবে, সেগুলো ভিজাবো। আর তাছাড়া দেখো বাসন প্রতিদিন মানে এত বাসন যে কোথা থেকে বের হয় আমি নিজেও জানি না ভাই, এত বাসন আমি মাজি মানে তারপরও শেষ করতে পারি না। যাই হোক, আমার সারা দিন শুধু বাসন মাজা আর কাপড় কাচাতেই চলে যায়, মানে বেশিরভাগ সময়টাই আমার বাসন ধুইতে লাগে, মানে বাসন এত পরিমাণে ভরে। যাই হোক, তো শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনের জন্যে আমি চা করে নিয়েছি, ওদেরকে চাটা দেবো এখন।
তো গাইস, আমার স্নান দান complete and good morning finally. তো এখন হচ্ছে কি গোপালের সেবা দেব। তো চলো তাহলে সেবাটা দিয়ে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সাতটা সাতটা দশ বাজে। তো চলো তাহলে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে?
তো আমার গোপালের মর্নিং সেবা হয়ে গেছে। তো এখন আমি ঘরের কাজ বাজ করবো আর কি। তো ঘরের কাজ বলতে সকালবেলা দেখতেই পেয়েছিলে যে বর ঘুমাচ্ছিল, তো সেই জন্য আমি আর বিছানা তুলতে পারিনি। তো এখন আমি বিছানাটা তুলে তারপর ঘরটা গুছিয়ে তারপর বাকি কাজগুলো করবো আর কি।
তো কালকে পয়লা বৈশাখ উপলক্ষে মামনি জেঠিমণি দুজনের বাড়িতেই পুজো হয়, গণেশ পুজো। তো সেখান থেকে রাত্রিবেলা করে প্রসাদ পাঠিয়েছিল মাকে দিয়ে আর বরকে দিয়ে, সেইগুলো এখন খাচ্ছি, প্রচণ্ড খিদা পেয়েছে। এই কিছু কাপড় কেচে দিয়েছি, আর এই যে বাসনের ঢিপি পুরো ধোয়া হলো, পুরো রেকের বাসন নেমে গেছিলো। যাই হোক, এখন চলো পুজো দিই। দুপুরে সব পুজো টুজো মানে সকালে পুজো টুজো হয়ে গেছিলো, এখন জাস্ট গোপালকে স্নান করাবো। তো চলো, গোপাল লেংটু ফেংটু হয়ে বসে আছে। তো এই জাস্ট সেকেন্ড টাইম স্নান করলাম, এখন গিয়ে গোপালকে স্নান করাবো, পুজো দেবো। তো চলো।
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া। দেখো গোপাল ড্রেস ট্রেস পরে নিয়েছে।
তো গাইস পুজো টুজো তো কমপ্লিট। তো চলো আমি তো তোমাদেরকে দেখাইও নি যে কী রান্না করেছি, রান্নাটা দেখাই।
তো আজকে এসেছে সুরদিবাই, তো সুরদিবাই এসছে বলে আবার চিকেনটা রান্না করা হলো, না হলে কালকে একবার করেছি, আজকে করতাম না।
তো এ দেখো এখানে হয়েছে উচ্ছে আলু ভাজি, আর হচ্ছে গিয়ে একটা চাটনি করেছিলাম, চিকেন আর হচ্ছে ডাল, আর একটা লেবু নিয়েছি, ব্যাস। তো চলো আজকে আলাদা করে দেখালাম না, আমি খেতে বসেছি সেজন্য তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম।
Hey guys, good evening. তো আমি এখন মানে সন্ধ্যা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তো এখন পুজো দেব। তো এখন পুজো টুজো দিয়ে নিই, তারপর ঘরটা একটুখানি গুছাতে হবে। দেন রান্নার আজকে কিছু সেরকম নেই, বাট দেখি কি রান্না করি না করি, মানে বুঝতে পারছি না, একটু বরকে জিজ্ঞেস করে তারপর রান্না করতে হবে। যাই হোক চলো। দেখো মানে দুপুরবেলা ভীষণ গরম থাকাতে আমি ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম গপুকে, তো এখনও তো চলছে দেখতে পাচ্ছি। যাই হোক তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর এই ফাঁকে একটু ফ্যানটা একটু চার্জ দিয়ে নেব। তো গোপালের সেবাতে দিয়েছি এখানে নাড়ু আর জল দিয়েছি, তো গপু এখন সেবা করবে। তো গাইস গপু শয়নের জন্য রেডি, আর গপুর বিছানাও রেডি। তো এখন গপু শুয়ে যাবে। তো গাইস এখানে প্রচুর বাসন টাসন মাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এখন ঘরটা মুছবো, মুছে দেন ঠাকুর ঘর থেকে ছুটি।
তো ওইদিকে আমি ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করেই চলে এসেছি আবার রান্নাঘরে, কেননা রান্নাঘরে যে দুপুর মানে বিকেলবেলা দেখিয়েছিলাম যে বাসন টাসন মেজেছি দুপুরবেলা করে, সে বাসন আর গুছানো হয়নি আর কি। তো এখন আমি যেহেতু রান্নাঘরে এসেছি তো ভাবলাম যে বাসন কুসন গুছিয়ে তারপর যাই রান্না করব করব।
গাইস দুপুরের চিকেনই অনেকটা রয়ে গেছে, আর এখন আবার বাইরে দেখো বাটার চিকেন এনে দিল।
ও নিজের হাতে করে রান্না করেছে, সেই জন্য মানে আমি আর কিছু বললাম না আর কি। তো পুরো এক বাটি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বাটিটা অনেকটাই বড়। তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো বাটার চিকেন আছে, চিকেন আছে, তারপর দুপুরের ভাজি চাটনি আছে। তো এখন ভাতটা রান্না করবো। আর তাছাড়া বর তো খাবে রুটি, এখন রুটির সাথে ও বাটার চিকেন খাবে কিনা জানি না, যদি খায় তাহলে তো ভালো কথা, না হলে আলু ভাজি করে দেবো। তো এই হচ্ছে কথা। তো চলো রান্নাটা বসাই।
তো বরকে অনেকভাবে বলে টলে তারপর কনভিন্স করলাম যে আজকে প্লিজ ভাতটা খেয়ে নাও, অন্য দিন না হয় রুটি খেয়েও।
ওভেন টোভেন ক্লিন করে বাসন টাসন মেজে নিয়েছি এখানে। তো গাইস আমাদের ডিনার টিনার কমপ্লিট। তো এখন হচ্ছে গিয়ে বাসন টাসন সব কিছু ধোয়া কমপ্লিট। তো এখন গিয়ে শুয়ে পড়বো। আর এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা সাতচল্লিশ, মানে কি বলবো বারোটা একটা বেজেই যায় প্রতিদিন ঘুমাতে ঘুমাতে। যাই হোক চলো তাহলে হচ্ছে গিয়ে এখন বিছানায় পড়লেই তো আর সাথে সাথে ঘুম পাবে না, তো এই আর কি বিছানায় গিয়ে পড়বো এই জাস্ট। চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। So tata.